আরে ভাই, আপনারা ঘুমাচ্ছেন কেন?
আরে ভাই,
মানে আপনি ঘুমে আছেন বুঝলাম না।
ভাই সারা জীবন তো কমফোর্টার বিক্রি করছি ভাই, কমফোর্টার ঘুমেছে যে আরাম ভাই, না ঘুমাইলে আপনার জীবনে বুঝতে পারেন না ভাই।
হ্যাঁ, মানে আপনি মানে কমফোর্টারে ঘুমায় বুঝলাম না কি আবল তাবল বলতেছেন ভাই।
ভাই যেটা সত্যি ওটা বলছি ভাই, সারা জীবন বিক্রি করছি ভাই, আজকে যদি না ঘুমাইতাম ভাই আপনি এই আরাম কখনো বুঝতে পারতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আমার তো অর্ডার তো ভাই ভরপুর।
মানে কমফোর্টার। আচ্ছা, আয় হায়
এ বেটা, এ তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে, উঠ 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 তাড়াতাড়ি উঠ।
আয় হায়, এই জায়গায় দেখে আরেকজন ঘুমাইতেছে। ভাই কমফোর্টারে কি আসলেই এত আরাম?
ভাই আপনি একটু ধরে দেখেন কতটা সফট এবং কতটা মোলায়েম। আপনি
ও রে দেখেন, মানে এত সফট
এত সফট এত মোলায়েম, আপনি ধরে না দেখলে কখনো বুঝতে পারেন ভাই।
ভাই। এই তুলার ইয়া কি এত নরম হয় নাকি?
আরে ভাই বাঙ্গাল, এটা তুমি তুলে ইউজ করছে ভাই, এটা ইউজ করছে ভাই 10 আউন্সের ফাইবার ভাই।
এটা কি ফাইবার কি?
ভাই ফাইবার চিনেন না ভাই?
না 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 না,
যার কারণে তো এত গরম হয়, এত আরাম হয় ভাই।
ও আমি তো ভাবছি তুলা, বাট এগুলো কি অরিজিনাল ফাইবার?
এটা 100% 10 আউন্সের ফাইবার, যার কারণে এত সফট, এত মোলায়েম এবং এত গরম হয়।
ভাই আপনি আবার ঘুমিয়ে রয়েছেন কি? ওঠেন না তাড়াতাড়ি।
আরে উঠোস না তুই ডেলিভারি দিবি না ভাই, সারাদিন শুয়ে থাকবি ভাই।
মানে এগুলো এত আরামদায়ক।
এতটা সফট, এতটা মোলায়েম, আপনি না ধরলে বুঝতে পারবেন না ভাই, না গায়ে দিলে বুঝতে পারবেন না ভাই।
আচ্ছা দেখি এটা সাইজটা ধরেন তো, আমরা একটু দেখি।
এটা বাংলাদেশের সবথেকে বড় সাইজ, কিং সাইজ ভাই।
ও রে ভাই, আপনার তো মানে ফুলের বাগানে চলে আসলাম।
সারাদিন যেমন দেখছেন ফুলের বাগান, আজকে দেখবেন কম্পিউটারের বাগান। ইভেন দেখেন কম্পিউটারের ফুটে আছে অজস্র ফুল ভাই।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কাঠগোলাপগুলো ফুলে ফুটে আছে, মনে হচ্ছে একবার জীবন্ত।
মাথা নষ্ট করা, এগুলো অরিজিনাল নরম তুলতুলে কমফোর্টার। আর এগুলো ভাই মানে অনেকে বলে যে কাঁথা কিনবো না কম্বল কিনবো না কমফোর্টার কিনবো, তো সেক্ষেত্রে আপনার মানে কম্বল বেশি আরাম না মানে কমফোর্টারে বেশি আরাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খুব চমৎকার কিছু কোশ্চেন করছেন, খেয়াল করুন ভাই। কাঁথা হচ্ছে সময় সময়গুলোর জন্য আপনার হালকা শীতের জন্য, আর কম্পিউটারটা হচ্ছে আপনার ভারী শীতের জন্য।
আচ্ছা,
দেখা গেলো আপনার যখন ভারী শীত হয় তখন আপনার ল্যাপ কম্বল 3-4টে কাজ হয় না।
এগুলো কাজ হবে তো?
100% বাংলাদেশের সবচেয়ে শীত পড়ে বেশি হচ্ছে উত্তরবঙ্গে, যেখানে 7টা 8টা ল্যাপ কম্বল কাজ হয় না। আমি গ্যারান্টি দিচ্ছি আমার এই এক কম্পিউটার কাপি ভাই,
মানে এক কমফোর্টারেই কাফি,
একেবারে লাখ টাকার চ্যালেঞ্জ ভাই ছুড়ে দিলাম ভাই। যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে কম্পিউটার কাজ হয় না, তার জন্য লাখ টাকা গিফট থাকবে ভাই।
মানে যত শীতই হোক এই একটা কমফোর্টারই যথেষ্ট।
ভাই যথেষ্ট, মোর দেন এনাফ ভাই, একবার চিকন ঘাম চলে আসবে ভাই।
মাথা নষ্ট করা দর্শক।
কারণ এটার ভিতরে দেওয়া আছে ভাই অরিজিনাল ফাইবার, এই ফাইবারের কারণে এত বেশি গরম হয় এবং এত উন্দে
আচ্ছা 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 ভাই, এগুলো যে ভেতরে যে মানে আপনার ফাইবারটা, এটা কোন দেশি?
ভাই। এটা হচ্ছে তুর্কির ফাইবার ভাই, এটা সিনথেটিক ফাইবার।
তুর্কির ফাইবার।
হ্যাঁ ভাই, এটার ভিতরে আপনার অয়েলি ফাইবারটা ইউজ করে, যেটা আপনার ত্বকের কোনো ক্ষতি করবে না।
ও রে, আচ্ছা আচ্ছা,
ইভেন আপনি গায়ে দিবেন একবার সাথে সাথে নিমিষে ঘুম চলে আসবে ভাই।
এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
7 ফিট বা 8 feet total completely family package ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 7 feet by 8 feet original China comforter.
Saiful ভাই একটা জিনিস দেখেন, দেখেন আমার এটা হচ্ছে খাট ভাই, খেয়াল করুন খাটের চেয়ে এই কমফোর্ট বড়,
হ্যাঁ, এই যে দেখেন, আমরা যদি একটু পুরোটা একটু ধরেন, আমরা যদি দেখাই, এই যে খাটের দেখেন, খাট থেকে কিন্তু এই পাশেও বের হয়ে গেছে, এই পাশেও কিন্তু বের হয়ে গেছে।
আর এ পাশেও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা অনায়াসে কিন্তু আপনারা তিনজন গায়ে দিতে পারবেন।
একবার 100% খুব সুন্দরভাবে 3-4 জন গায়ে দিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা আজকে দেখাচ্ছি চায়না কমফোর্ট, মানে এটা চায়না ফাইবারের, যেটা অরিজিনাল কমফোর্টার।
ভাই কমফোর্টার অরিজিনাল কমফোর্টার জি ভাই।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে ভাই?
ভাই এটা একেবারে লাইট ওয়েট, 2.5 থেকে 3 কেজি হবে, বাট এটা ওজন দিয়ে যাচাই করবেন না, তার মান দিয়ে যাচাই করবেন।
আচ্ছা
অনেকে বলে যে মোটা হলে জিনিস মানে ওজন হলে মানে জিনিস ভালো হয়, বিষয়টা ঠিক এমন না।
আচ্ছা,
ল্যাপ কম্বল অনেক বেশি ওজন হয়, যার কারণে বাচ্চারা গায়ে দিয়ে রাখতেছে না।
একটু ধরেন তো আমরা আবারও দেখাই, মানে এগুলো ওজন কম বাট হচ্ছে ভালো দিবে,
এটা ওজন লাগবে না, এটা কামের জিনিস মিয়া।
মানে লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
কম্পিউটারের বাংলাদেশ
আপনারা যারা কিন্তু নিতে চান, আর এগুলো মানে আপনি বলতেছেন শীত মানবে, এটা গ্যারান্টি।
100%। যদি না মানে বললাম না ভাই, 2 লাখ টাকা চ্যালেঞ্জ রয়েছে ভাই, প্রমাণ করতে পারলে ভাই সারা জীবন ল্যাপ কম্বল ইউজ করছেন বা একটা কম্পিউটার আজকে বাসায় নিয়ে যান, পুরো একটা ডিফারেন্ট ফিল পাবেন
আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে ভাই। কালার তো অনেক সুন্দর, এই কালারের কোনো গ্যারান্টি আছে?
ভাই। এটা ফুল খাই খেয়ে গেল ভাই, রং কস কালার ববলিনের জন্য আছে শত বছরের গ্যারান্টি
মানে আচ্ছা ধরেন তো আমরা আবারও দেখাই, দেখেন প্রতিটা কমফোর্টারে কিন্তু এখানে যে কাপড়গুলো, এগুলো কি কাপড় ভাই?
ভাই। এটা হচ্ছে সুপার কটন সিল্ক ভাই,
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে টুইল কটন।
টুয়েল কটন জি। এটা ভাই টুয়েল কটনের চেয়ে ভালো কাপড় যেটা বলে সুপার কটন ভাই, জি
আচ্ছা, ও সুপার কটন। আচ্ছা, এটা হচ্ছে সুপার টুইল কটন কাপড়।
সুপার কটন সিল্ক।
আচ্ছা, সেক্ষেত্রে রং কস কালার শতভাগ গ্যারান্টি আছে।
হ্যাঁ, শত বছরের গ্যারান্টি, লাইফেও কিছু হবে না। যত ওয়াশ করবেন, যত ইউজ করবেন, তার শাইনিং, তার উজ্জ্বলতা তত বেশি বৃদ্ধি পাবে।
আচ্ছা
আর ভাই খেয়াল করবেন, এটা কিন্তু ইনসাইড আউটসাইড একেবারে সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে সেলাই করেছে।
আচ্ছা, দেখেন এই পাশে যেরকম সেলাই করা, আপনার ধরেন ধরলে সেলাইটা ভালো করে বোঝা যায়।
জি অবশ্যই দেখা যাচ্ছে, দেখেন।
হ্যাঁ, আমরা এই যে দেখেন এটা কিন্তু এই পাশে যেরকম সেলাই করা, আচ্ছা ওই পাশটাও দেখেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ, ওই পাশে আমি দেখাচ্ছি, দেখেন খেয়াল করেন, সেম সেলাই করা আছে ভাই।
আচ্ছা দেখেন ওই পাশটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সেলাই করা। আচ্ছা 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 দেখেন।
ইভেন কালারটা দেখেন, একবার হৃদয় হরণকারী কালার ভাই।
আচ্ছা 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 ওকে।
আপনার এই কম্পিউটার যখন আপনার বাসায় নেবেন ভাই, এর আগে আপনি গায়ে দিবেন নাকি আপনার যে শোপিসে সাজিয়ে রাখবেন নাকি ওয়াল ক্লথ হিসেবে ইউজ করে আপনি নিজে দিয়ে অন্যের মধ্যে পড়ে যাবেন, এতটা চমৎকার ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো দর্শক আজকে আমরা অরিজিনাল কমফোর্টার গুলো দেখাচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস এখন কত করে দিচ্ছেন?
ভাই আমাদের এক পিস কম্পিউটার নিলে থাকবে 2550, 2 পিস নিলে 5000 টাকা, 3 পিস নিলে থাকবে টোটাল কমপ্লিটলি প্যাক মিলি প্যাকেজ 7000 টাকা ভাই।
আচ্ছা, মানে একটা নিলে 2550, দুইটা নিলে হচ্ছে 5000 টাকা, আর তিনটা নিলে একবারে ডিসকাউন্ট অফার।
5000 টাকা আর 7000 টাকা।
আচ্ছা ধরেন তো আমরা আবার,
সাইফুল ভাই, এখানে বিষয়টা হচ্ছে, ধরেন আপনার বাসার রুম আছে 3টে 4টা, আপনি কি আপনার নিজের জন্য নেবেন?
হ্যাঁ
বাবা দেখা গেলো আমরা এর জন্য প্যাকেজটা যাতে করে বাবা মার জন্য একটা, নিজের জন্য একটা, আত্মীয় স্বজনের জন্য একটা নিতে পারেন
আচ্ছা, ল্যাপ কম্বল তো ধোয়া যায় না ভাই, এগুলো কি ধোয়া যাবে?
ভাই। মাত্র এখন ওয়াশ করবেন, সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন, কারণ ফাইবারে কোনো পর কোনো পানি আটকে না।
কি বলেন? মানে এখানে ভেতরে যে ফাইবার, এই ফাইবারটা কখনো পানি ধরে রাখতে পারে না।
জি, এটা জাস্ট আপনি চুবাবেন আর উঠাবেন, পানি ঝরে গেছে, কাপড়টা শুকাইতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ভাই।
ওরে, দামটা হচ্ছে মাত্র,
ভাই মাত্র 2550 টাকা এক পিস, 2 পিস নিলে 5000 টাকা, 3 পিস নিলে 7000 টাকা। আর এগুলো কিন্তু ভাই ইউরোপিয়ান কোয়ালিটি, আপনি এ ধরনের কম্পিউটার ইউজ করবেন, ইউরোপীয় ফিল পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা দেখি এরপরের কালারটা দেখাই।
ভাই এরপরে কালারটা কিন্তু সারপ্রাইজিং কালার, একটু পরে দেখেন ভাই, একেবারে সারপ্রাইজ থাকবে ভাই, একদম 100% দেখতে হবে।
ও সারপ্রাইজিং, এগুলোর সাথে ব্যাগ থাকবে তো?
আমি দেখাচ্ছি যে একটা ব্যাগ দেখাও, একটা কম্পিউটার সহ ব্যাগ দেখো বাঙ্গাল।
আচ্ছা এই যে দেখেন আমরা যেটা বলছিলাম, এই যে দেখেন। আচ্ছা ওকে, তো আমরা এই যে দেখেন এগুলোর সাথে কিন্তু এরকম ব্যাগ থাকবে,
হ্যাঁ এই দেখো, এই যে এত সুন্দর ব্যাগ থাকবে, এটা শীত শেষ এভাবে ব্যাগ প্যাক করে বাস রেখে দেন।
রেখে দিতে পারবেন। আচ্ছা দর্শক,
এই যে দেখেন আজকের লাইভের সারপ্রাইজ ভাই,
ও রে দেখেন কত সুন্দর একটা কালার,
ভাই ওয়াও বলবেন শুধু নাকি জাস্ট ওয়াও বলবেন ভাই?
জাস্ট ওয়াও, দেখেন মাথা নষ্ট করা ভাই।
জাস্ট ওয়াও রে ভাই, জাস্ট ওয়াও।
সেক্ষেত্রে আপনার এগুলো ধোয়ার পরে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা শুকে।
সর্বোচ্চ বললাম না, সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিবেন। আর এটা কিন্তু ডাস্ট প্রুফ, এটাতে কিন্তু কোনো প্রকার কোনো ময়লা আটকায় না ভাই।
আচ্ছা, ময়লা আটকাবে না।
জি ভাই,
আচ্ছা ওকে, এগুলো ধোয়া যাবে খুব। আচ্ছা এটা ধরেন তো আমরা একটু দেখাই, এই কালারটা একটু দেখাবো।
হ্যাঁ দেখেন কতটা চমৎকার, কতটা জোস এবং কতটা ইউনিক। এটা আমি আমার শালির বাসা পাঠাইছি, সবাই বলে হ্যাঁ ভাই, সবাই ফোন করে বলে যে মারুফ ভাই আপনার শালির বাসা কোনটা পাঠাইছেন ভাই?
এটা
আমার শালির বাসা এটাই সেটা গেছে ভাই।
ওরে দেখেন, এটাই কিন্তু সেই ভাইরাল কালার, গত বছরের সবচেয়ে বেস্ট কালার, সবচেয়ে বেশি সেল হয়েছে। এটাও আপনারা নিতে পারবেন অফার প্রাইস, একটা নিলে 2550।
2550, দুইটা নিলে 5000, তিনটা নিলে 7000।
আচ্ছা
সাইফুল ভাই একটা জিনিস বলি আপনাকে, ধরেন আপনি একটা দোকানে গেছেন শার্ট কিনতে, আপনার যে শার্টটা পছন্দ হবে ওই শার্টটার দামটা কি কি করে দোকানদার বাড়িয়ে দেয়, পছন্দের জিনিস দাম বাড়তি দিয়ে নিতে হয়।
হ্যাঁ, আচ্ছা
বাট একমাত্র ইরজাতে আপনি যেটা আপনার পছন্দ, যেটা আপনার ভালো লাগে, 10টা থেকে একটা নেবেন, দাম কিন্তু কোনো প্রকার কোনো বেশি টাকা হবে না, একদম এক রেট 2550 টাকা করে।
আচ্ছা, এরপরের কালারটা আমরা চলে যাই দর্শক, একদম এক রেট। আপনারা কিন্তু গত বছরও কিন্তু এই দামেই তারা সেল করেছে।
একেবারে অজস্র ফুলে ফুলে ভরা, একবারে ভাই ফুলের বাগান ভাই।
দেখেন ফুল দেখতে কিন্তু কার না ভালো লাগে, এগুলো যখন আপনারা যেটা বলছিলাম মানে দেখেন এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। হ্যাঁ, তো আমরা যেটা বলছিলাম এখন অফার প্রাইস, একটা নিলে 2550, দুইটা নিলে 5000 টাকা, তিনটা নিলে
7000 টাকা। ভাইয়েরা, বোনেরা, ভাবিরা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ার করলে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। ইভেন আজকে টাকা ছাড়া আপনার ভাগ্য পরীক্ষা হবে ভাই।
মানে টাকা ছাড়া।
যে সর্বোচ্চ শেয়ার করবে তাদের দুজনের জন্য দুটো কম্পিউটার গিফট থাকবে ভাই।
আচ্ছা ওকে, অলরেডি তানিয়া আক্তার আমাদের সাথে শেয়ার করেছে, সালাউদ্দিন ভাই অলরেডি যুক্ত হয়েছে। আচ্ছা একটু ধরেন আমরা দেখাচ্ছি, এগুলোর সাইজ হচ্ছে 7 ফিট বাই,
সব থেকে বড় সাইজ 7 ফিট বা 8 ফিট কিং সাইজ ভাইয়া।
আচ্ছা কিং সাইজ 7 ফিট বাই 8 ফিটের কমফোর্টার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে 2550।
2 পিস নিলে 5000 টাকা, 3 পিস নিলে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই এখন নিয়ে এসে আরো একটা ভাইরাল কালার ভাই, একেবারে পুরো জগৎ বিখ্যাত কালার ভাই এটা।
ও রে দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার।
এক ফুলগুলো দেখছেন ভাই, কত সুন্দর কমফোর্টারে ফুটে আছে ভাই। ভাই
আচ্ছা ভাই, শীতের মধ্যে তো এগুলোর দাম আরো বেড়ে যাবে।
ভাই আমরা শোন, আপনি একটা জিনিস, আমাদের দেশের নিয়ম যেটা, সিজনের প্রোডাক্ট সিজনে কিনলে প্রাইস কিন্তু বেড়ে যায়। ইভেন দেখা গেল আপনার আগে নিলে অর্ধেক দামে পাচ্ছেন, আপনার পছন্দের জিনিস পাচ্ছেন, পরে নিলে দাম বেশি দিয়ে নিতে হবে, প্লাস আপনার পছন্দের জিনিসটা আপনি পাবেন না ভাই।
আচ্ছা
হ্যাঁ, এই কম্পিউটার দিয়ে একটু তাকায় দেখেন ভাই, আপনার প্রেমে পড়ে যাবেন ভাই। এটার
দেখেন অসাধারণ কিছু কালার, অসাধারণ কমফোর্টার, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2550 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র 2550 করে ভাইয়া, 2 পিস নিলে 5000, 3 পিস নিলে 7000। ভাই একই জেনারেশন, একই ভার্সন, একই প্রিন্টের আরো একটা কম্পিউটার, আরেকটা কালার, ব্লু কালার, সবার ফেভারিট কালার।
আচ্ছা মানে এটারই আরেকটা কালার। ও রে দেখেন কত সুন্দর কালার। আমরা আবারও বলছি দর্শক, অসাধারণ কিছু কমফোর্টারের কালেকশন দেখাচ্ছি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
সাইফুল ভাই, আমাদের রোহানি ভাই অলরেডি কিন্তু কক্সবাজার গেছে ভাই।
হ্যাঁ
উনি কিন্তু গত বছর ল্যাপ কম্বল নিছে, ল্যাপ কম্বল নিয়ে ধরা খেয়েছে।
হ্যাঁ
এবছর কিন্তু উনি আর ল্যাপ কম্বল নিয়ে যাওয়ার সময় সাথে করে কমফোর্টার কিন্তু নিয়ে গেছে ভাই।
ভাই, কাশ্মীরে ঘুরতে যাবো, এই কমফোর্টার নিয়ে গেলে কি কাভার হবে?
একেবারে সুন্দর করে নিয়ে যাবেন, 100% কাজ হবে। এরকম ব্যাগ দিয়ে দিয়েছে, ব্যাগে করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্যাগে করে এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। সৌদি আরব থেকে আছে আমাদের সাথে নিপ্পন ভাই, আমরা যদি অর্ডার করি সৌদি আরব থেকে ডেলিভারি কি দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই সারা Bangladesh door to door product পৌঁছে দেওয়া হবে। আর আরেকটা জিনিস বলতেছি ভাই, লাইভ চলাকালীন অবস্থায় যে ভিউয়ার্স, যে আপনার যে মানে যে কাস্টমার যে অর্ডার করে তাদের জন্য থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা লাইভে অর্ডার করতে হবে।
লাইভ চলাকালীন অবস্থায়, লাইভ শেষ হয়ে গেলে কিন্তু করলেও কিন্তু হবে না ভাই।
আচ্ছা ধরেন এটা একটু ধরেন, আমরা একটু দেখাই। দেখেন এগুলো আসলে এত সুন্দর লাগে।
হ্যাঁ
আমরা আবারও বলছি, এই কমফোর্টার গুলো যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভাই এইগুলো এটা তো আর ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে আপনার,
না, এটা ওয়াটারপ্রুফ কিছু না, এটা কম্পিউটার, এগুলো ওয়াশ করতে হবে,
এগুলো দেখা যায় এগুলো ময়লা হয়ে গেলে কাপড়টা দেখেন আপনারা ধুবেন, ধুয়ে আবার কিন্তু হচ্ছে পরিষ্কার করে ফেলবেন।
পরিষ্কার করতে হবে, কারণ এটা ওয়াশ করতে হবে। এটা ওয়াশ করলে এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াশ করা যাবে না। সো অতএব যেটা যে প্রয়োজন আমরা ওই প্রয়োজন অনুযায়ী কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা জোস এবং কতটা ইউনিক একটা কালার ভাই, অসাধারণ কালার ভাই।
ওকে, অসাধারণ। এগুলো তো কমফোর্টার ভাই, হ্যাঁ এগুলো বিছানার চাদর না।
হ্যাঁ, আর কম্পিউটার মানে কমফোর্ট ভাই, অসাধারণ ভাই।
আচ্ছা দেখেন পার্পেল কালার,
এটা একটু দেখেন ভাই, একেবারে হৃদয় হরণকারী কালার ভাই। এটা
খুবই চমৎকার একটা কালার। আমরা আবারও বলছি লাইভটা শেয়ার করে দিবেন।
কিউট কিউট আপুদের জন্য একবার কিউট একটা কালার নিয়ে এসেছি ভাই।
কত সুন্দর কালার, অসাধারণ একটা কালার,
কিউট না ভাই, সত্যি ভাই? আর ভাই শুধু সুন্দর বললে হবে ভাই, এটা ভেরি বিউটিফুল বলতে হবে ভাই।
মাথা নষ্ট করা। ওকে, আচ্ছা সুইং কোয়ালিটি কেমন হবে জানতে আছে
হ্যাঁ এই যে দেখেন সুইং কোয়ালিটি দেখেন, খেয়াল করুন কত সুন্দর সেলাইটা করা হয়েছে ভাই। এটা একবার রোবোটিক মেশিন দ্বারা ইনসাইড আউটসাইড সেলাই করা হয়েছে।
ভাই? এগুলো সম্পূর্ণ চায়না মেশিনে সেলাই করা, এই পাশ ওই পাশ দুই পাশ, কিন্তু আবার ওই পাশটাও দেখাই দেন।
জি, এই যে দেখেন এই পাশটা দেখাচ্ছি। আর আমাদের এত বড় কম্পিউটারটা 7 ফিট 8 ফিটের যে কম্পিউটারটা ভাই, পুরোটা কিন্তু চাইলেও কিন্তু আপনি এক মুষ্টির মধ্যে নিয়ে যেতে পারবেন। দেখেন সুইং কোয়ালিটি দেখেন
আচ্ছা দেখেন আপনারা যদি দেখেন এটা ভাঁজ করেন, দেখেন এগুলো আমরা যদি দেখাই,
সাইফুল ভাই, দেখেন কত বড় কম্পিউটার আমি কত ছোট করে এখন দেখেন, ছাড়ো আর ছাড়ো।
দেখেন এগুলো কিন্তু হচ্ছে দেখেন একবারে আপনারা ছোট কিন্তু জায়গায় ভাঁজ করে নিয়ে ফেলতে পারবেন।
এই যে ভাই দেখেন ভাই কত বড় কম্পিউটারটা আমি কি করছি ভাই, খেয়াল করছেন ভাই কত ছোট করে ফেলছি
আচ্ছা দেখেন এটা কিন্তু ছোট করে একবারে হচ্ছে ব্যাগে নিয়ে চলে যাওয়া যাবে।
ভাই। এটা হচ্ছে ফাইবারের জাদু ভাই, ফাইবারটা অনেক সফট হয়, এই যে সফটের মূল এটা হচ্ছে ফাইবারের কারণে।
আচ্ছা আচ্ছা, ফাইবারের কারণে।
কতটা সফট কতটা মোলায়েম, পুরোটা এক মুষ্টি দিয়ে নিয়েছি।
আচ্ছা তার মানে এখন দাম হচ্ছে একটা নিলে 2550।
দুইটা নিলে 5000, তিনটা নিলে 7000। সাইফুল ভাই, আমার আপনার বাসায় সবার বাসায় বৃদ্ধ বাবা থাকে বা পরিবারের বৃদ্ধ সদস্য থাকে, চাইলে আমরা ওনাদেরকে চাইলেও আপনার রং চঙে লাল নীল হলুদ কালার দিতে পারি না, তাদেরকে দিতে একটু স্ট্যান্ডার্ড কালার।
জি
তো চাইলে আপনার যদি বাসা বাড়িতে যদি বৃদ্ধ বাবা থাকে, এ ধরনের একটা কম্পিউটার গিফট করতে পারেন তাদেরকে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই অর্ডার করার জন্য স্ক্রিনে দেখেন নাম্বার আছে, নাম্বারে অর্ডার করেন, এখনই অর্ডার করেন, তাহলে ডেলিভারিটা ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনার যদি এখন যদি অর্ডার করেন ভাইয়া,
আচ্ছা লাইভ শেষ হলে কিন্তু আর ডেলিভারিটা ফ্রি থাকবে না।
আপনার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষকে চাইলে যে এ ধরনের একটা লাল ভালোবাসা দিতে পারেন।
লাল কালার, ভালোবাসার কালার লাল। ওকে ভাই, এগুলো ওজন কতটুকু হবে জানতে যাচ্ছে?
হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, 2.5 থেকে 3 কেজি হবে, 2.5 থেকে 3 কেজি।
আসলে কমফোর্টার গুলো কিন্তু হালকা হয়, বাট এগুলো ল্যাপ কম্বল হচ্ছে বেশি উম দেয়।
কমফোর্টার মানে কমফোর্ট ভাই। আপনার দেখা যায় আপনার এক একটা ল্যাপ কম্বল ওজন থাকে 12-15 কেজি।
আচ্ছা
বাচ্চাদেরকে যখন গায়ে দেওয়া হয় তখন অস্বস্তি লাগে, গায়ে দিয়ে রাখতে চায় না, একবার বাহিরে যায় একবার ভিতরে আসে। আর কম্বল থাকে ভাই অজস্র ফুটো, যার কারণে থাকে ভাই অনেক বেশি ডাস্ট জমে।
আচ্ছা
ইভেন দেখা যায় আপনার অনেক সময় দেখা যায় আপনার শরীরে আমাদের রাশ পড়ে, অ্যালার্জির সমস্যা হয় কম্বল গায়ে দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখা যায় এগুলোকে আপনি ওয়াশ করা যায়, কম্বল ওয়াশ করেন একদিন, আপনার মাথা হাত ধরে 7 দিন, কারণ এটা সহজে শুকায় না। আর এই কমফোর্টার সকালে ধুবেন, দুপুরে গায়ে দিবেন।
আচ্ছা আচ্ছা। ওকে দর্শক, আপনারা এই ধরনের কমফোর্টার গুলো কিন্তু নিতে পারবেন Erza Beding থেকে। আর Erza Beding এর অ্যাড্রেসটা হচ্ছে,
এরজা হচ্ছে, এরজা মানে ব্র্যান্ড, ব্র্যান্ড মানে কোয়ালিটি। আর এরজা অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তর বাড্ডায় বিটিএ প্রিমিয়াম প্লাজায়। আর বিটিএ প্রিমিয়াম প্লাজার নিচতলায় আমাদের শোরুমটা।
আচ্ছা আপনারা দর্শক আপনারা চাইলে সরাসরি শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সাইফুল, এ পাতা কি পাতা? এটা কলা পাতা না সেঞ্চুরি পাতা ভাই?
এটা সেঞ্চুরি পাতা নাকি?
এটা সেঞ্চুরি পাতা। খেয়াল কত চমৎকার একটা জোস একটা কমফোর্টার ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে সেঞ্চুরি পাতার ভেতরে এই কমফোর্টারটা আপনারা নিতে পারেন যারা আসলে নিতে চান।
হ্যাঁ, অবশ্যই সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করলে পেয়ে যাবেন কিন্তু আকর্ষণীয় গিফট।
ওকে আচ্ছা দেখেন দর্শক, আমরা আবার বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখেন এটাও কিন্তু, আর সবগুলোর সাথে কিন্তু ব্যাগ থাকবে। তো যারা নিতে চান অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ওকে,
দেখেন কতটা জোস এবং কত ইউনিক একটা কালার ভাই।
এটা তো অনেক সুন্দর একটা কালার, মাথা নষ্ট করা।
ভাই এটা হৃদয় হরণকারী কালার ভাই, একেবারে প্রেমে পড়ে যাবেন ভাই।
আচ্ছা কালারগুলো আপনাদের কেমন লাগছে দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই লাল কালারের ভেতরে আর কি আছে? আর কি?
ভাই একটা ভালোবাসার কালার দেখবেন ভাই, ওটা সারপ্রাইজ থাকবে, একটু পরে দেখাচ্ছি ভাই, সমস্যা নেই।
হ্যাঁ দেখেন। আচ্ছা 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 আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
একটু সারপ্রাইজটা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ 64 জেলায় 64,000 গ্রামে ডোর টু ডোর প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি ভাই।
আচ্ছা একটা কিনলে কি ডেলিভারি ফ্রি না তিনটা কিনলে ডেলিভারি?
ভাই আমাদের হয়েছেটা কি আমি আপনার বলি, এখন আপনার লাইভ চলাকালীন অবস্থায় যে বা যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে, আপনার পরে কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন না, কিন্তু
মানে লাইভ চলাকালীন সময়ে আপনি 1 পিস 2 পিস 5 পিস 10 পিস যাই নেবেন ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে এটা দেখেন একটা golden,
smart people smart choice ভাই, কতটা স্মার্ট হলে তার নাম দিতে পারে, জাস্ট ওয়াও।
আচ্ছা দেখেন এটা গোল্ডেন কালারের ভেতরে অনেক সুন্দর একটা কালার দর্শক, এটাও আপনারা দেখতে পারেন।
কালারটা দেখছেন ভাই, পুরো একদম ফুটে আছে, মনে হচ্ছে জীবন্ত ফুল ফুটে আছে এখানে
আচ্ছা আচ্ছা, জীবন্ত ফুল ফুটে আছে, এটাও আপনারা দেখেন ভালোবাসা।
ভাই। ভালোবাসার কালার দেখবেন ভাই, ভালোবাসার লাল গোলাপ ভাই, এখন নিউ ভার্সন আসছে ভাই। এই যে দেখেন ভালোবাসা ভালোবাসা ভালোবাসা,
আচ্ছা আচ্ছা, এই সেই ভালোবাসার লাল কালার, রেড কালার।
এসে সেফাতুল্লাহ সেফু দাদুর ভালোবাসার কালার এটা, মাথা নষ্ট ভাইয়া।
ও রে, খুবই চমৎকার একটা কালার, দেখেন অসাধারণ একটা কালার। আমরা আরো কিছু কালার দেখাই দিব। এই যে যারা
এই যে ভাই এটা একটা কম্পিউটার দেখবেন, এটাতে কি আছে খেয়াল করবেন ভাই।
কি আছে,
এটাতে আছে ভাই আয়নাঘর, আয়নাঘরে ফুটে আছে ফুটন্ত গোলাপ।
ও রে
ইভেন্ট কমফোর্টার আছে 24 ক্যারেট গোল্ড ভাই, 24 ক্যারেট গোল্ড আছে ভাই।
দেখেন, মনে হচ্ছে যে আসলে গোল্ড দিয়ে তৈরি করা, খুবই।
আপনার এই কমফোর্টার যদি বাসা নেন, চোর ডাকাতে এটা চুরি করার জন্য আসবে ভাই, কারণ 24 ক্যারেট গোল্ড আছে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, অফার প্রাইস।
দেখো,
ওকে ভাই, চায়নাগুলো কি হবে আপনাদের কাছে?
হ্যাঁ চায়নাগুলো, এগুলো চায়না কোয়ালিটি ভাই, এটা চায়না কোয়ালিটি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর ভেতরে ফাইবারটা কিন্তু চায়না, আর হচ্ছে কাপড়টা হচ্ছে এগুলো হচ্ছে সুপার টুইল কটন কাপড়, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
সুপার কটনের। সাইফুল ভাই, ধরুন আমার লাল পছন্দ, আপনার নীল পছন্দ, কারো হলুদ পছন্দ, এটা সবার পছন্দ ভাই, এটা কিন্তু সবার পছন্দের কালার ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কয়েকটা কালার কম্বিনেশন আছে।
অসাধারণ জোস একটা ডিজাইন, কালারটা অসাধারণ ভাই,
আচ্ছা এগুলো শীতের আগেই কিন্তু অর্ধেক দামে এখন নিতে পারবেন, শীত আসলে কিন্তু এগুলোর দাম অনেক বেড়ে যায়।
বেড়ে যায় জি।
আচ্ছা ওইখান থেকে একটা প্যাকেট থেকে খুলে আমাদেরকে একটু দেখায় দেন আপনারা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাচ্ছে যে এই কম্পিউটার বাইর করেছে ওইটা, হ্যাঁ
আচ্ছা যার যেটা আসলে পছন্দ হয়, এই যে আমরা এইভাবে কিন্তু প্যাকেটিং এ যাবে, আপনারা হচ্ছে দেখা যায় শীত শেষে আবার প্যাকেটে রেখে দিতে পারবেন।
দেখে দিতে পারেন। এক প্রজন্ম কিনে দিয়ে যাবে, কয়েক প্রজন্ম কিন্তু এগুলো ইউজ করতে পারবে, এগুলো ওই জিনিস ভাই, একেবারে ডোর টু ডোর।
আচ্ছা হোম ডেলিভারি কি বাড়ি পর্যন্ত দেয়?
আপনার বাসা যখন যাবে না, আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট রাখতে পারবেন। প্রোডাক্ট ভালো লাগে নাই, কথার কাজে মিল নাই, বাস প্রোডাক্ট রিটার্ন করে দেন।
আচ্ছা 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 ওকে, দেখেন খুবই চমৎকার আরেকটা কালার
একেবারে সবুজে শ্যামলে ভরা ভাই। যারা প্রকৃতি প্রেমী মানুষ তারা চাইলে কিন্তু এই ধরনের একটা কমফোর্টার কিন্তু নিতে পারেন ভাই। খুব জোস একটা কালার, খুব জোস একটা ডিজাইন ভাইয়া।
নিতে পারবেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
2550, এক পিস নিলে, দুই পিস নিলে 5000, তিন পিস নিলে 7000 টাকা ভাইয়া।
আচ্ছা আমরা আবার বলছি, এক পিস কিনলে 2550, দুই পিস কিনলে হচ্ছে 5000, তিন পিস যারা কিনবে, আচ্ছা ডেলিভারিটা কিন্তু লাইফ শেষ হলে আর ফ্রি পাবেন না।
জি 5000, 7000 টাকা। ডেলিভারি কিন্তু লাইফ শেষ আর ফ্রি থাকবে না কিন্তু।
আচ্ছা আপনার পেছনে এই পার্পেল কালারটার দাম কত ভাই?
পার্পেল আপনার ভাই যেটা নেন, দেখালন বুঝালন, যেটা খুশি ওইটা লন, একদম এক রেট 2550, দুই পিস নিলে 5000, তিন পিস নিলে 7000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা একটা নিলে 2550, দুইটা নিলে হচ্ছে,
5000 টাকা, তিনটা নিলে 7000 টাকা।
এগুলোর সাথে কি বিছানার চাদর বালিশের কাভার আছে?
না, এটার সাথে তো বিছানার সাথে যদি আপনি মানে যদি কমফোর্টার কাভার নিতে চান, এই যে কমফোর্টার কাভার আছে ভাই,
আচ্ছা কমফোর্টারের কাভার আছে, আপনারা চাইলে কিন্তু কমফোর্টারের কাভার ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে অন্যটাও নিতে পারবেন।
নিতে পারবেন, নিতে পারবেন জি।
আচ্ছা আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের দোকানটা হচ্ছে উত্তর বাড্ডায় বিটিএ প্রিমিয়াম প্লাজায়। আরও সহজ লোকেশন হচ্ছে পপুলার হসপিটালের পাশে বিটিএ প্রিমিয়াম প্লাজাটা অবস্থিত, নিচতলায়, শপ নাম্বার 16।
আচ্ছা আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা আবারও বলছি, অর্ডার করার জন্য হচ্ছে ভাই একটা দুইটা বা তিনটা নিলে আগে কত অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে এখান থেকে লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
আর একটা নেন, দুইটা নেন, তিনটা নেন, আপনারা কিন্তু নিতে পারবেন। বাচ্চাদের জন্য কিন্তু স্পেশাল।
স্পেশাল কম্পিউটার আছে, দেখবেন ভাই।
আচ্ছা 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 ওকে, দেখান একটা বাচ্চাদের জন্য।
এই যে বাচ্চাদের কম্পিউটারটা বের করো,
আচ্ছা দেন, এটা আর্জেন্টিনা কালার নাকি?
এটা আর্জেন্টিনা কালার বলে আর কি, আবার আরেক নাম আর্জেন্টিনা, এসে আর্জেন্টিনা কালার।
আচ্ছা আচ্ছা ওকে। শহীদুল ইসলাম ভাই, সবগুলোর কোয়ালিটি আসলে একরকম না, মার্কেটে কিন্তু 1500-1600 টাকাও কমফোর্টার পাওয়া যায়,
বা আপনার টাকা কমে গেলে সুযোগ সুবিধা কমে যাবে। মার্কেটে আবার 7000 টাকা 10,000 টাকা কম্পিউটার আছে, ওটা বলে লাভ আছে নাকি?
কমফোর্টার আছে মার্কেটে কিন্তু 7000 টাকা 10,000 টাকাও কিন্তু কমফোর্টার কিনতে পাওয়া যায়।
এখন যার আবার 1000-1500 টাকা কম্পিউটারও আছে। এখন কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা কম বেশি হবে, স্বাভাবিক ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন যারা বাচ্চাদের জন্য নিতে চান তারা কিন্তু বাচ্চাদের জন্য এই কালারটা দেখতে পারেন অফার।
টাকা কমে গেলে সুযোগ সুবিধা কমে যাবে। আর্জেন্টিনা কালার ভাই, আরেক আবার এখানে আরেক নাম আর্জেন্টিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বাচ্চাদেরকে খুশি করতে চাইলে এ ধরনের একটা কমফোর্টার দিয়ে দেন।
আচ্ছা ওকে, তো আমরা দর্শক লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। আরো কালার আরো ডিজাইন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনেক কালার অনেক ডিজাইন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।